Hello once again, welcome to my channel. This is Abu. Today we will talk about tenses. আমরা আজ English Tenses নিয়ে কথা বলবো এবং tense কয় প্রকার, এদের ফর্মগুলো এবং এগুলোর ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব। আমি টেন্সগুলোকে যতটা সম্ভব সহজ এবং সাবলীলভাবে উপস্থাপনের চেষ্টা করব আমার সাধ্যমতো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা 12টা যে এসেনশিয়াল Tenses আছে সেই নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে tense কি। তো what is tense? Tense shows when an action happens. অর্থাৎ সরলভাবে বলতে গেলে tense কি নির্দেশ করে বা কি দেখায় আমাদের যে কোনো একটা ক্রিয়া কখন ঘটছে, when is highlighted. তো যে কখন ঘটছে এটা কিন্তু tense আমাদেরকে বলে দেয়। তো কিসের অ্যান্সার দেয়? It answers when does, did, will the action take place. অর্থাৎ প্রেজেন্টের জন্য ডাজ, অতীতের জন্য ডিড, ফিউচারের জন্য উইল। অর্থাৎ কখন ঘটেছিল বা মানে কখন ঘটছে প্রেজেন্টের জন্য, ডিড ঘটেছিল, উইল ঘটবে কোনো একটা ক্রিয়া। Okay, the three main time divisions, অর্থাৎ তিনটে আমাদের মূলত tense আছে। আমরা টাইম লাইনটাকে ভাগ করি। তো একটা হচ্ছে পাস্ট, যেটা অলরেডি হ্যাপেন্ড, অতীতকালে ঘটে গিয়েছে, প্রেজেন্ট যেটা এখন ঘটছে, আর ফিউচার যেটা will happen later, অর্থাৎ যেটা আগামীতে ঘটবে। তাহলে প্রেজেন্টটা হচ্ছে এখন ঘটছে, happening now. Now four types of tenses, অর্থাৎ এই যে তিনটে tense, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এগুলোর আবার চারটে করে ভাগ আছে। কি কি? Simple, basic action completed or habitual, অর্থাৎ কোনো একটা সাধারণ ক্রিয়া বা কোনো একটা অভ্যাসগত ক্রিয়া, সেইটা ঘটার ক্ষেত্রে আমরা সিম্পল ইউজ করি, প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট বা সিম্পল পাস্ট বা সিম্পল ফিউচার। সিম্পলকে অনেক সময় আমরা ইনডেফিনাইটও বলে থাকি। Then we have continuous. Continuous মানে হচ্ছে আমরা জানি কন্টিনিউয়াসলি বা কন্টিনিউয়াস শব্দটার অর্থ, অর্থাৎ অনগোয়িং অ্যাকশন ইন প্রগ্রেস, অর্থাৎ কোনো একটা ক্রিয়া চলছে এখন বর্তমানে। পারফেক্ট কি? কমপ্লিটেড অ্যাকশন উইথ রেলেভেন্স, অর্থাৎ পারফেক্টটা হচ্ছে কোনো একটা কাজ সেটা কমপ্লিট হয়ে গেছে এবং তার রেলেভেন্স অর্থাৎ তার ফলটা বর্তমান আছে। আর the last one is perfect continuous, ongoing duration plus completion, অর্থাৎ কোনো একটা কাজ কিছু সময় ধরে চলছে।
অনগোয়িং ডিউরেশন। অর্থাৎ এবার আমরা যদি এক একটা tense দেখি তাহলে আরও বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে। প্রত্যেকটি tense নিয়ে আমরা আলোচনা করব। তো সিম্পল Present Tense কি, যেটা বললাম যে সিম্পল Present Tense হচ্ছে বর্তমানকালে সাধারণভাবে কোনো কাজ ঘটছে, হচ্ছে এবং কোনো অভ্যাস, হ্যাবিচুয়াল কোনো অভ্যাস, অভ্যাসগত কোনো ঘটনা বা চিরন্তন সত্য, এগুলো সবই কিন্তু সিম্পল প্রেজেন্টের মধ্যে পড়ে বা সিম্পল Present Tense হয়। স্ট্রাকচারটা কি আমরা দেখব। স্ট্রাকচারটা কি থাকবে? প্রথম সাবজেক্ট থাকবে, তারপর বেস ভার্ব থাকবে অর্থাৎ মেন ভার্বটা, আর এস বা ইএস যোগ হবে কিসের ক্ষেত্রে? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে। তো কিসের ক্ষেত্রে? ই এর ক্ষেত্রে হবে, শি এর ক্ষেত্রে হবে, ইটের ক্ষেত্রে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে এখানে কিন্তু এস বা ইএস যোগ হবে, সেটা ভার্বের শেষে। এটা খুব একটা ইম্পর্টেন্ট রুল সিম্পল Present টেন্সের ক্ষেত্রে। আমাদের ছাত্ররা অনেকেই দেখেছি ভুল করে, এস বা ইএস যোগ করতে ভুলে যায়। তো এখানে এক্সাম্পলগুলো যদি আমরা দেখি, দেখতে পাবো কি, I play, আমি খেলি, you work, তুমি কাজ করো, she reads, সে পড়ে। যে she third person singular number, she singular, একক, একজন, সেই জন্য এটা সিঙ্গুলার, তাই জন্য রিড হলো না কিন্তু রিডস হলো, অর্থাৎ রিডের সঙ্গে এস যোগ হলো। কোথাও এস যোগ হয়, কোথাও এস যোগ হয়। তো এই যেমন আই কিন্তু সিঙ্গুলার, কিন্তু থার্ড পার্সন না, ফার্স্ট পার্সন, সেই জন্য প্লে, প্লেস হচ্ছে না, I plays হবে না, I play. তাহলে আইটা কি সাবজেক্ট আর বেস ভার্ব প্লে, Yuta subject, base verb work. Now present continuous, present কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট থাকবে, তার সঙ্গে আর কি থাকবে, অ্যাম is আর থাকবে, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। তো এই যে অ্যাম is আর থাকবে, এটা অ্যাকর্ডিং টু সাবজেক্ট কিন্তু বসবে। কোনো জায়গায় অ্যাম হবে, কোনো জায়গায় ইজ হবে, কোনো জায়গায় আর হবে। আই এর ক্ষেত্রে অ্যাম, হ্যাঁ, শি এর ক্ষেত্রে is, plural হলে দে এর ক্ষেত্রে আর। যেমন I am playing, play তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, তার আগে অ্যাম বসেছে, অ্যামটা অ্যাম is আর, এগুলো হচ্ছে কি অক্সিলিয়ারি ভার্ব, ঠিক আছে, বা হেল্পিং ভার্ব বলি এগুলোকে। এগুলো কিন্তু কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে বসে। তারপরে she is working, she এর পর ইজ হয়, হ্যাঁ, she is working. আমি যদি বলি দে are eating, তারা খাচ্ছে, সেক্ষেত্রে দে এর পর আর বসলো। এরকমভাবে প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারগুলো আমরা দেখে নেব। প্রেজেন্ট পারফেক্ট যদি স্ট্রাকচার দেখি, দেখবো যে সাবজেক্ট আছে প্রথম, তারপর হ্যাজ অথবা হ্যাভ যোগ হবে, তারপর পাস্ট পার্টিসিপল হবে, কোনো যে ভার্বটা থাকবে সেটার পাস্ট পার্টিসিপল হবে। উদাহরণটা কি দেখব, I have played, I subject, আই এর পর হ্যাজ বসে না, হ্যাভ বসে, হ্যাভ বসেছে। প্লে, তার সঙ্গে ইডি যোগ হয়ে পাস্ট পার্টিসিপল হয়ে গেছে। প্লে ভার্বটা তিনটে ফর্ম, একটা হচ্ছে main form, then we have past form, then we have past participle form. অর্থাৎ এখানে পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে, প্লে, প্লেড, প্লেড। এর অনুরূপভাবে she has worked, she এর পর হ্যাজ বসলো, হ্যাভ বসলো না। দেন we have work, তার সঙ্গে ইডি যোগ হয়ে গেছে, she has worked. Present perfect continuous, present perfect continuous স্ট্রাকচারটা কি? সাবজেক্ট থাকবে, তার সঙ্গে হ্যাজ have থাকবে, আর একটা আসবে কি বিন, বিন যুক্ত হবে, অর্থাৎ কোনো একটা সময় ধরে কন্টিনিউয়েশন হচ্ছে কোনো একটা কিছুর, সেইটা বোঝানোর জন্য, আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। তো এখানে একটু বলে রাখি, প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হচ্ছে, আমি এখন খেলছি, আমি এখন কাজ করছি, অর্থাৎ বর্তমানে সম্পন্ন হচ্ছে। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে কি হচ্ছে যে I have played, আমার খেলা হয়ে গেছে, খেলার রেলেভেন্সটা এখনও বর্তমান। আমি যদি বলি I have eaten rice, আমার ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার পেট ভর্তি আছে, অর্থাৎ তার ফলটা বর্তমান। এবার এখানে কি হচ্ছে, I have been বসলো, প্লেয়িং খেলছি ফর 2 আওয়ার্স, একটা ডিউরেশন আমাকে দিতে হবে, অর্থাৎ 2 ঘন্টা ধরে আমি খেলছি, খেলাটা শুরু হয়েছিল 2 ঘন্টা আগে, 2 ঘন্টা ধরে আমি খেলছি এবং এখনও আমি খেলে চলেছি। সেই জন্য I subject has have বসলো, আই এর পর হ্যাভ বসে, হ্যাজ বসে না। দেন বিন বসলো, প্লের সঙ্গে আইএনজি যোগ হলো, তারপর একটা ডিউরেশন অফ টাইমের জন্য ফর হলো। এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ডিউরেশন অফ টাইম আর point of time. Point of টাইমের ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট সময় থেকে শুরু হলে সিন্স বা ফ্রম যোগ করি আমরা। আর ডিউরেশনের ক্ষেত্রে যেমন সে 5 বছর ধরে এখানে বাস করছে, he has been living here for 5 years। তো ডিউরেশনের জন্য অর্থাৎ একটা পিরিয়ডের জন্য আমরা কিন্তু ফর ব্যবহার করি। Okay, we will go to the next slide. Now we will talk about past tense, চারটে type: simple past, past continuous, past perfect, past perfect continuous. Simple পাস্টের স্ট্রাকচারটা একটু দেখে নেব। সাবজেক্ট থাকবে আর past form of the verb, অর্থাৎ সাবজেক্টের সঙ্গে ভার্বের পাস্ট ফর্ম থাকবে, যেহেতু পাস্ট। তো এখানেও সাধারণভাবে যে কাজগুলো আমরা প্রেজেন্টে করতাম সেগুলো যদি আমরা অতীত উল্লেখ করতে চাই তাহলে কিন্তু সেগুলোর পাস্ট হবে। I play যেমন ওখানে ছিল আমি খেলি, I played আমি খেলেছিলাম, সাধারণভাবে খেলেছিলাম, একটা অ্যাক্টিভিটি করেছিলাম এবং সেটা অ্যাক্টিভিটি হয়ে গেছে এবং তার ফল বর্তমান নেই। You worked, তুমি কাজ করেছিলে। She read, এটা রিড কিন্তু এটা Present Tense না, রিডের আমরা জানি তিনটে ফর্ম আছে, রিড, রেড, রেড, যদিও স্পেলিংটা চেঞ্জ হয় না, প্রোনাউন্সিয়েশনটা চেঞ্জ হয়। তো এটা কি she read, এটা কিন্তু পাস্ট ফর্ম।
Okay, now we have past continuous. Past কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট, তার সঙ্গে অক্সিলারি ভার্ব থাকবে, কি কি? ওয়াজ অথবা were according to the subject. Singular থাকলে ওয়াজ, প্লুরাল থাকলে ওয়্যার, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। কন্টিনিউয়াসের ক্ষেত্রে সবসময় ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। এক্সাম্পলটা কি? I was playing, আমি খেলছিলাম। She was working, সে কাজ করছিল। অর্থাৎ অতীতকালে একটা সময় একটা কাজ চলছিল বোঝাতে। Now we have past perfect. Past পারফেক্টের স্ট্রাকচারটা আমরা দেখে নেবো। সাবজেক্ট থাকবে plus had plus past participle, অর্থাৎ সাবজেক্ট থাকবে, হ্যাজ হ্যাভের Past Tense থাকবে, যেহেতু পারফেক্টের কিন্তু হ্যাজ have থাকে এবং পাস্ট হলে হ্যাড থাকে। প্রেজেন্টের ক্ষেত্রে হ্যাজ অথবা হ্যাভ, পাস্টের ক্ষেত্রে একটাই হ্যাড। আর পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল যদি আমরা দেখি, I have played, আমি খেলেছিলাম। I had played, she had worked. তো এখানে আমি খেলেছিলাম। এখানে একটা কথা বলা খুব দরকার, সব ক্ষেত্রে যে দুটো অ্যাক্টিভিটি থাকবে তা না, কিন্তু আমরা ক্লাসিক্যাল গ্রামারে দেখি দুটো অ্যাক্টিভিটি, একটা হচ্ছে দুটো অতীতকালের অ্যাক্টিভিটি, একটা আগে হয়েছিল আর একটা তার পরে হয়েছিল। যেটা আগে হয়েছিল সেটার জন্য আমরা পাস্ট পারফেক্ট ব্যবহার করব এবং যেটা পরে হয়েছিল সেটার জন্য সিম্পল পাস্ট ব্যবহার করব। যেমন এখানে উদাহরণটা দেখলে ক্লিয়ার হবে। The patient had died before the doctor came. রোগীটি মারা গিয়েছিল ডাক্তার আসবার পূর্বে। অর্থাৎ দুটো অ্যাকশন এখানে, রোগীটি মারা যাওয়া এবং ডাক্তার আসা। রোগীটি মারা যাওয়া ডাক্তার আসার আগে হয়েছে, সেই জন্য আগের যে কাজটা তার জন্য আমরা পাস্ট পারফেক্ট ব্যবহার করেছি, the patient had died. R doctor আসাটা হচ্ছে পরে হয়েছে এবং সেই জন্য আমরা এর ক্ষেত্রে সিম্পল পাস্ট ব্যবহার করেছি। এটা খুব মনে রাখার ব্যাপার, একটু খেয়াল রাখতে হবে আমাদের। তবে দুটো অ্যাক্টিভিটি যে থাকবে তার কোনো ব্যাপার নেই, একটা অ্যাক্টিভিটিও থাকতে পারে, যেমন I had played, he had worked, এরকমভাবে। তারপরে আমাদের আছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে স্ট্রাকচারটা কি? সাবজেক্ট থাকবে, তার সঙ্গে হ্যাড যোগ থাকবে, যেহেতু পারফেক্টের সঙ্গে হ্যাড যোগ থাকে। কন্টিনিউয়াসের জন্য পারফেক্টের ক্ষেত্রে বিন আসবে, আর ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ আইএনজি ভার্বের সঙ্গে যুক্ত হবে। Okay, so past perfect continuous যদি এক্সাম্পলটা আমরা দেখি তাহলে কি দেখতে পাবো যে I had been playing for 2 hours, অর্থাৎ আমি 2 ঘন্টা ধরে কিন্তু খেলছিলাম। তো এখানে ওই 2 ঘন্টা ধরে, 2 বছর ধরে, 10 বছর ধরে এই ব্যাপারগুলো কিন্তু এখানে আসবে, ঠিক আছে, যেরকম এসেছিল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে।
আচ্ছা, এবার আমরা ফিউচার টেন্সটাকে দেখব। ফিউচার টেন্সের চারটে টাইপ, একটা হচ্ছে simple future, then future continuous, future perfect, future perfect continuous. Simple ফিউচারের ক্ষেত্রে স্ট্রাকচারটা কি হবে? সাবজেক্ট থাকবে প্লাস will বা শ্যাল হবে প্লাস বেস ভার্ব হবে। অর্থাৎ সাবজেক্ট থাকবে, তার সঙ্গে উইল বা শ্যাল, এগুলো হেল্পিং ভার্ব এবং I mean modal, বা এখানে যদি হেল্পিং ভার্ব বলো তাও, আর বেস ভার্ব, মেন ভার্বটা কিন্তু থাকবে, মেন ভার্বের প্রেজেন্ট ফর্মটাই থাকবে। তাহলে শ্যাল বা উইল কোথায় বসে আমাদের জানতে হবে। সাধারণত আই এর ক্ষেত্রে, উই এর ক্ষেত্রে, অর্থাৎ ফার্স্ট পার্সনের ক্ষেত্রে শ্যাল বসে, বাদবাকি অন্যান্য পার্সনের ক্ষেত্রে উইল বসে। যদিও এই শ্যাল উইলের ব্যবধান আমাদের কিন্তু মানে কনভেনশনাল গ্রামারের মধ্যে সীমাবদ্ধ। এখন কথ্য যে ইংলিশ তাতে কিন্তু উইলই ব্যবহার করা হয়, I will, he will, she will, so it doesn't matter at all. কিন্তু আমরা যেহেতু গ্রামার শিখছি সেই জন্য গ্রামারের ক্ষেত্রে কিন্তু এটা এখনও ম্যাটার করে। আরেকটা ব্যাপার আছে, এই যে অর্ডারটা এটা কিন্তু রিভার্স হয় কোন ক্ষেত্রে, যখন আমি জোর দিয়ে বলবো। আই এর পর শ্যাল হবে বলেছিলাম, কিন্তু কনভেনশনাল গ্রামারে যদি বলি যে আমি খেলবই, তখন কিন্তু I will play, otherwise I shall play. এখানে শ্যাল বা উইলের ডিফারেন্স করা নেই যদিও, তো এটা আমি বললাম। You will work মানে কনভেনশনাল গ্রামারে কি হবে, এটা তুমি কাজটি করবেই, কিন্তু আমরা নর্মাল ডে টু ডে লাইফে you will work মানে তুমি কাজটি করবে, জেনারেলি ব্যবহার বোঝানোর জন্য জেনারেল সেন্সে ব্যবহৃত হয়। ওকে, না ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে আচ্ছা একটা জিনিস বলার দরকার, সেটা হচ্ছে সিম্পল ফিউচারটা কি, ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে ঘটবে বোঝালে কি সিম্পল ফিউচার ব্যবহৃত হয়। ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি, ভবিষ্যৎকালে কোনো একটা কাজ চলবে বা ঘটবে, অর্থাৎ ঘটমান, অর্থাৎ এই কাজটা করতে থাকবো, এই কাজটা হতে থাকবে, এই ব্যাপারটা থাকবে। স্ট্রাকচারটা সাবজেক্ট থাকবে, উইল থাকবে বা শ্যাল থাকবে, তার সঙ্গে বি থাকবে, আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। বিটা কিসের জন্য? ফিউচারটাকে ডিনোট করার জন্য। I mean sorry, not future, এইটা আইএনজি যোগ হচ্ছে যেহেতু সেই জন্য বিটা আসছে এখানে। তো এখানে কি I shall be playing বা I will be playing, এখানে I subject, will বা শ্যাল যোগ হবে, তারপরে বি বসবে এবং মেইন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। বিটাও একটা verb, auxiliary helping, main verb play, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে। এর অনুরূপভাবে she will be working. Okay, now we have future perfect. So the structure will be subject, we will put the subject first, then plus will, will বা shall, Then we have have R past participle. এখানে কিন্তু উল্লেখযোগ্য যে হ্যাজ বসবে না, হ্যাভই বসবে কিন্তু ফিউচারের ক্ষেত্রে। এক্সাম্পলটা ফিউচার পারফেক্ট কোন টেন্সের ক্ষেত্রে হয় আমি বলছি, উদাহরণটা দেখলেই বোঝা যাবে। যেমন I will have played, হ্যাঁ, আমি আমার খেলা শেষ হতে থাকবে, বা she will have worked, সে কাজটা শেষ করে থাকবে। যদি নেক্সট এক্সাম্পলটা আমরা দেখি তাহলে এটা আরও ক্লিয়ার হবে এই ব্যাপারটা। By the time she arrives, যখন সে পৌঁছাবে, I will have finished my homework, আমি আমার কাজ হোমওয়ার্ক করে ফিনিশ অর্থাৎ শেষ করতে ফেলে থাকবো। তো এখানেও দুটো অ্যাকশন আছে, সবসময় যে দুটো অ্যাকশন থাকবে তার কোনো মানে নেই। এখানে দুটো অ্যাকশন কি আছে? She arrives, সে আসছে, আর আমার হোমওয়ার্ক শেষ করা, অর্থাৎ যেটা আগে হবে সেটার জন্য আমরা ফিউচার পারফেক্ট ব্যবহার করব, যেমন ব্যবহার করেছি I will have finished my homework, আর তারপরেরটা কিন্তু সিম্পল প্রেজেন্ট হবে, she arrives. যেমন পাস্টের ক্ষেত্রে পাস্ট I mean past পারফেক্টের ক্ষেত্রে যেরকম হচ্ছিল, একটার ক্ষেত্রে সিম্পল পাস্ট আর একটার ক্ষেত্রে পাস্ট পারফেক্ট, সেরকম ফিউচারের ক্ষেত্রে একটার জন্য সিম্পল প্রেজেন্ট, যে কাজটা পরে হচ্ছে, আর যে কাজটা আগে হচ্ছে তার জন্য future perfect. Now we have future perfect continuous. এটা আবার কি? যদিও এই টেন্সগুলো খুব কমই ব্যবহার হয় আমাদের ডে টু ডে লাইফে। জেনারেলি আমরা most of the time simple tense বা পারফেক্ট টেন্স এগুলি ইউজ করে থাকি, future, simple future, future কন্টিনিউয়াসও use করে থাকি, কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস খুবই কম ইউজ করি। স্ট্রাকচারটা কি আছে? সাবজেক্ট থাকবে, তারপর শ্যাল বা উইল থাকবে, প্লাস have plus been আর ভার্বের সঙ্গে আইএনজি। যেমন I will have been playing for hours, আমি ঘন্টার পর ঘন্টা ধরে খেলতে থাকবো, অর্থাৎ একটা সময় খেলা শুরু হবে এবং খেলাটা কিন্তু চলতে থাকবে। ফর আছে যেহেতু, ডিউরেশন ফর 2 আওয়ার্স হতে পারে, ফর 1 ডে হতে পারে, এটা কিন্তু যে কোনো ডিউরেশনটা কি বোঝাবে, ঠিক আছে। এইবার আমাদের 12 Tenses ওভারভিউ আছে, অর্থাৎ প্রেজেন্টের ক্ষেত্রে কি হবে? প্লে, সিম্পলে প্লে, কন্টিনিউয়াসে অ্যাম প্লেয়িং, পারফেক্টে have played, R perfect কন্টিনিউয়াসে have been playing. অর্থাৎ যেগুলো স্ট্রাকচারগুলো, ফর্মগুলো যেগুলো বললুম সেগুলোই, ওই ফর্মগুলোই কিন্তু এখানে বলা আছে যেটা বললাম। Then we have past tense. Past টেন্সের ক্ষেত্রে কি আছে? প্লেড, অর্থাৎ পাস্ট টেন্সে প্লে ভার্বটার সঙ্গে ইডি যোগ হয়েছে।
পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ প্লেয়িং, আমি খেলছিলাম, হ্যাড প্লেড, খেলা শেষ করেছি, হ্যাড বিন প্লেয়িং, একটা সময় ধরে খেলা চলছিল। ফিউচারের ক্ষেত্রে will play, খেলবো, will be playing, খেলা চলতে থাকবে, will have played, খেলা শেষ হতে থাকবে, will have been playing, একটা নির্দিষ্ট সময় ধরে খেলা চলতে থাকবে। তো এই ফর্মগুলো জাস্ট দেওয়া আছে এখানে একটা রিক্যাপের জন্য। Okay, now we will learn a few more things. Simple present tense কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? হ্যাবিটস অ্যান্ড ফ্যাক্টস, অর্থাৎ যেটা বললাম স্বভাব এবং কোনো ঘটনা বোঝাতে। আর জেনারেল, যেমন she plays tennis everyday, অর্থাৎ নিত্য কাজের নিত্য অভ্যাস যেটা, সে সকালে প্রত্যেক দিন মর্নিং মানে হাঁটে বা সে মর্নিং ওয়াক করে, বা সে প্রত্যহ পুকুরে স্নান করে। এইগুলোর ক্ষেত্রে যেগুলো হ্যাবিট, সেগুলোর ক্ষেত্রে কিন্তু সিম্পল Present Tense ইউজ করি। জেনারেল ট্রুথের ক্ষেত্রে, অর্থাৎ চিরন্তন সত্য যেগুলো বা স্বাভাবিকভাবে যেগুলো সত্য, যেগুলো চিরন্তন সত্য, যেগুলো হয়ে আসছে এবং হতে থাকবে, যেমন the sun rises in the east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কোনো দিন চেঞ্জ হবে না। সো সেক্ষেত্রে কিন্তু সিম্পল Present Tense আমরা ইউজ করব। স্কেডিউলড ইভেন্টস, অর্থাৎ কোনো একটা কাজ নির্ধারিত আছে, সেক্ষেত্রেও the flight departs at 6 AM, অর্থাৎ ফ্লাইটটা ছাড়বে কটার সময়? 6টায়, সকাল 6টায়। এগুলোর ক্ষেত্রে আমরা সিম্পল Present Tense ইউজ করব। সিম্পল Past Tense কিসের ক্ষেত্রে ইউজ করব? কমপ্লিটেড অ্যাকশনস, অর্থাৎ কোনো একটা কাজ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা সিম্পল Past Tense ইউজ করবো। অতীতকালে কোনো একটা কাজ হয়ে গিয়েছে। উদাহরণ কি? She played tennis yesterday, সে গতকাল টেনিস খেলেছিল। সিকোয়েন্স অফ ইভেন্টস, অর্থাৎ অতীতকালের কোনো ঘটনা পরপর আমি যদি বলি, I ate lunch, আমি লাঞ্চ খেয়েছিলাম, then I studied, তারপর আমি পড়তে বসেছিলাম। পাস্ট হ্যাবিট, অর্থাৎ অতীতকালের কোনো অভ্যাস। I visited her often in 2020, I visited her often in 2020, অর্থাৎ 2020 সালে আমি তাকে প্রায়শই দেখতে গিয়েছিলাম বা তাকে ভিজিট করতে গিয়েছিলাম। এটা past habit. Then simple future tense কোথায় বসবে? সিম্পল Future Tense কিসের ক্ষেত্রে? ফিউচার অ্যাকশনস, অর্থাৎ আমি সরি, ভবিষ্যৎকালে যদি কোনো একটা ঘটনা ঘটবে বোঝায়, সেক্ষেত্রে সিম্পল Future Tense ব্যবহার করা হয়। She will play tennis tomorrow, সে আগামীকাল টেনিস খেলবে। দেন প্রেডিকশনস, অর্থাৎ কোনো একটা জিনিস হবে সেটার পূর্বানুমানের জন্য, it will rain next week.
পরের সপ্তাহে বৃষ্টি হবে। তো এর ক্ষেত্রে আমরা সিম্পল Future Tense ইউজ করবো। এছাড়াও প্রমিসেস অ্যান্ড অফার্স, অর্থাৎ প্রমিস, কোনো প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি করলে বা কাউকে কোনো কিছু অফার করলে সেক্ষেত্রেও কিন্তু আমরা সিম্পল Future Tense ইউজ করি। অর্থাৎ সাধারণভাবে ভবিষ্যৎকালে কোনো কিছু করব বা কাউকে হেল্প করবো। যেমন I will help you finish this, আমি তোমাকে এই কাজটা শেষ করতে সাহায্য করব। Okay, so congratulations, you now understand all 12 English tenses. আশা করি টেন্সগুলোকে আমি lucid ওয়েতে এক্সপ্লেন করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে, just hit the like button. Please do subscribe to my channel and share it with others. Thank you.